হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 29 MAY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী, দুপুর 1টা 42 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে শ্রবণা, করণ বণিজ, পক্ষ কৃষ্ণ, যোগ ইন্দ্র, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল 5টা 24 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 12টা 26 মিনিটে, চন্দ্র রাশি থাকবে মকর। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 13 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 10টা 35 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস জ্যৈষ্ঠ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল 11টা 51 মিনিট থেকে দুপুর 12টা 46 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 12টা 18 মিনিট থেকে দুপুর 2টা 2 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার ভালো চিন্তাভাবনা পুরস্কৃত হবে। আজকে আপনি যে প্রচেষ্টা করছেন সেটাতে আপনি সফল হবেন। আজকে আপনি উপার্জন করতেও ভালো মাত্রায় সক্ষম হবেন। আপনার যেটা প্রয়োজন সেটা হলো নিজেকে বিশ্বাস করে ওঠা। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। ব্যবসার মিটিংয়ের সময় স্পষ্টবাদী এবং আবেগ তাড়িত হবেন না। কথা বলার রাশ না টানলে আপনি কিন্তু নিজের খ্যাতি নিজেই হারাবেন। আজকে আপনি কোথাও পার্কে ঘুরতে যেতে পারেন। আজকে আপনার বিবাহিত জীবনটা আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ দুর্গা মন্দিরে প্রসাদ বিতরণ করলে প্রেমের জীবনটা আপনাদের মধুর থাকবে। বৃষ রাশি, মেজাজের গোলমাল একটি বিতর্ক এবং বোঝাপড়ার দিকে এগোতে পারে। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আজকে আপনি হবেন। পরিবারের সদস্যরা আপনার জীবনে আজকে একটা বিশেষ স্থান অধিকার করবে। আজকে আপনি কোনো একটা মানুষকে হৃদয় ভঙ্গ হওয়া থেকে বাঁচাবেন। আপনার ধারণাগুলো আজকে ফলদায়ক হবে। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করা প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথা থেকে শুরু করতে হবে। বিবাহিত জীবনের অনেক কঠিন পর্যায়ের পরে আজকে আপনি একটা সূর্যালোক দেখতে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ হনুমান চালিসা নিত্য পাঠ করলে স্বাস্থ্যের দিক থেকে আপনার প্রচণ্ড ভালো হবে। মিথুন রাশি, আজকে আপনি শক্তিতে পরিপূর্ণ থাকবেন, অসাধারণ কিছু করতে পারবেন। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। আপনার পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে সময় কাটাতে উল্লেখযোগ্য সময়ও আজকে আপনি পাবেন। আপনার ভালোবাসার জীবনটা আজকে অসাধারণ কিছু বয়ে নিয়ে আসবে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন। যতক্ষণ পর্যন্ত কাজে আশ্বস্ত না হচ্ছেন আপনার ধারণাগুলি কিন্তু ব্যর্থ হবে না, ততক্ষণ পর্যন্ত সেগুলি কারো কাছে উপস্থিত করবেন না। আজকে আপনি আপনার খালি সময়ে সঠিক ব্যবহার করার জন্য পুরনো বন্ধুদের সাথে দেখা করতে পারবেন। আজকে আপনার স্ত্রীর সঙ্গে সত্যি উত্তেজনাপূর্ণ কিছু করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ চাকরি জীবনে উন্নতি করতে রোদে লাল বা কমলা রঙের কাচের বোতলে পানীয় জল রেখে সেই জল পান করুন। কর্কট রাশি, আজকে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হবে। আজকে ব্যবসায়ীরা যারা রয়েছেন তাদের কিন্তু পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনাকে আর্থিক সহায়তার জন্য জিজ্ঞেস করে পরে সেটা ফেরতও দেয় না। আপনার পরিবারের প্রতি সঠিক সময় আজকে আপনার দেওয়া উচিত। আজকে অভিযোগ করা তাদেরকে কোনো সুযোগই দেবেন না। প্রেমের ক্ষেত্রে দিনটি আজকে খুব একটা ভালো নয়। সহকর্মী এবং অধস্তনদের থেকে উদ্বেগ এবং দুশ্চিন্তা আসবে। আজকে আপনার বিবাহিত জীবনটা প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ ব্যবসা বাণিজ্য এবং কর্মজীবনে উন্নতির জন্য স্কুল, হোস্টেল বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে বা অনাথালয়ে বই দান করুন। সিংহ রাশি, অতীতের ভুল সিদ্ধান্তগুলি আজকে হতাশা এবং মানসিক অশান্তির দিকে আপনাকে নিয়ে যাবে। আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করেন। আপনি সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্যের সাথে আজকে সামলাবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে ভুল আচরণ করবেন না। প্রতিযোগিতা তীব্র হওয়ার কারণে কাজের সূচি ধকলসাধ্য হয়ে উঠবে। আজকে আপনার স্ত্রী জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু আপনি অবশেষে উপলব্ধি করবেন এটা ভালোর জন্যই হয়েছিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য পাওয়ার জন্য ঘরে যাতে যথেষ্ট সূর্যালোক আসে তার ব্যবস্থা করুন। কন্যা রাশি, আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। যখন আপনি কোনো একটি দলের মধ্যে রয়েছেন তখন কি বলছেন তার প্রতি খেয়াল রাখুন। আপনি প্রেমের ব্যথা আজকে অনুভব করবেন। আজকে কর্মক্ষেত্রে আপনার ফুর্তি বাড়ির কোনো সমস্যার জন্য কমে যাবে। আজকে ব্যবসায়ীরা আপনাদের ব্যবসার দিকে বিশেষ নজর রাখা প্রয়োজন, না হলে কিন্তু ক্ষতি হতে পারে। যারা বাইরে থেকে দূরে থেকে কাজ করেন তারা আজকে সব কাজ শেষ করে সন্ধেবেলায় পার্কে বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আজকে আপনি আপনার স্ত্রীর সাথে একটা নিরুদ্বেগ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বজায় রাখার জন্য সাধু সন্তদের বা শিক্ষকদের বা গুরুকে হলুদ বা গেরুয়া রঙের বস্ত্র দান করে দিন। তুলা রাশি, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠুন। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নিন। অবিলম্বে প্রয়োজন নেই এমন জিনিসে অর্থ ব্যয় করার জন্য আপনি আপনার স্ত্রীর প্রতি বিচলিত হতে পারেন। আপনার কাজ হবে আজকে আরাম করা। আজকে পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার ব্যক্তিত্ব এমন যে বেশি লোকের সাথে বিরক্ত বোধ করেন, তারপর নিজের জন্য সময় বার করতে লাগেন। এই অর্থে আপনার জন্য একটা ভালো দিন হতে চলেছে। আজকে আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ সন্ন্যাসীদের খাদ্য দান করলে আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে। বৃশ্চিক রাশি, এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে পারবেন। আজকে আপনার ভাই বোনেরা আপনাকে আর্থিক সহায়তা করতে বলতে পারে, তাদেরকে সহায়তা যদি আপনি করেন তাহলে আপনার আর্থিক সমস্যা কিন্তু বাড়বে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপনের আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্য ভালো হবে। প্রেমে অপ্রত্যাশিত মোড়, সন্ধ্যার দিকে আপনার মনটা বিষণ্ণ হয়ে যাবে। কাজের ধীরগতি সামান্য চাপ আনবে। আজকে আপনার কাছে ফাঁকা সময় থাকবে, এই ফাঁকা সময় আপনি ধ্যান বা যোগ করতে পারেন। আজকে আপনি মানসিক শান্তি পাবেন। আজকে বিবাহিত জীবনটা আনন্দ, মজা এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ রাত্রে একটি বাটি ভর্তি দুধ, জল এবং চিনি মিশিয়ে পাশে রাখুন।
পরের দিন সকালে ঘরের সামনে গাছের শিকড়ে সেটা ঢেলে দিন। এর ফলে ব্যবসা বাণিজ্য কর্মজীবনে আমূল পরিবর্তন আপনাদের হবে। ধনুরাশি, ঢাকা না দেওয়া খাবার আজকে খাবেন না, অসুস্থ হয়ে পড়তে পারেন। যারা বিবাহিত রয়েছেন তারা আজকে তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে। আজকে ভালোবাসার ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো, কর্মক্ষেত্রের জন্য দিনটি প্রচণ্ড ভালো। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছে অনুসারেই সবকিছু হবে। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে বিশ্বাসের অভাব আজকে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ সূর্য উদয়ের সময় প্রাণায়ামের অভ্যাস করলে শরীর মন আপনাদের ভালো থাকবে। মকর রাশি, আপনার জন্য কোনটি শ্রেষ্ঠ তা কেবল আপনিই জানেন। কাজেই শক্ত হন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে ফলাফলের সাথে বাঁচার জন্য তৈরি হন। এই রাশির জমি সংক্রান্ত যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের কিন্তু আজকে অর্থ ব্যয় হতে পারে। ছোট ভাই বা বোনের পরামর্শ আজকে আপনার চাইতে হতে পারে। প্রেমের জীবন গতিশীল হবে। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সৎ ব্যবহার করুন যেটা আপনার দিকে আসছে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজকে আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করলে আপনার জন্য প্রচণ্ড ভালো হবে। কর্মক্ষেত্রে আজকে আপনি প্রশংসা করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ চন্দ্রযন্ত্র পুজো ঘরে স্থাপন করে পুজো করলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। কুম্ভ রাশি, কিছু উত্তেজনা এবং মতপার্থক্য আপনাকে খিটখিটে এবং অশান্ত করে তুলতে পারে। অর্থনৈতিক দিক থেকে দিনটি ভালো থাকবে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে আজকে সবার ওপরে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য পরোয়া করেন। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনাকে বাড়ানোর দিন। আজকে আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। আজকে আপনাকে সুখী করবার জন্য আপনার জীবনসঙ্গী অনেক চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ অনেক রকম দাগ আছে শরীরে, এমন কুকুরকে পালন করলে শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে। মীন রাশি, অত্যাধিক উত্তেজনা এবং বিস্ফোরক নেশা আপনার স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। আপনার আবেগগুলিকে নিয়ন্ত্রণ করুন। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। আপনার প্রিয়জনের সঙ্গে আপনার তর্ক বিতর্ক হতে পারে, এমন বিষয় নিয়ে এড়িয়ে চলুন। আপনার প্রেম জীবনটা আজকে প্রচণ্ড ভালো কাটবে। আপনি কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে আজকে পৌঁছাতে পারবেন। এই রাশির ছাত্রছাত্রীদের আজকে পড়াশোনায় মন বসতে অসুবিধা হতে পারে। আপনার স্ত্রীর আপনার স্বাস্থ্যের দিকে আজকে একটু অসংবেদী হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ হিজড়ে সম্প্রদায়ের মানুষদের অসম্মান করবেন না, এর ফলে কিন্তু আর্থিক দিকটা আপনার খারাপ হয়ে যেতে পারে।